হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকেও আমি চলে আসছি। আমি আজকে কি রান্না করতে যাব সেটা তো দেখেই বুঝতে পারছো। আমি আজকে গরুর পায়া রান্না করতে যাচ্ছি। তো গরুর পায়া কিভাবে রান্না করি, কি কি উপকরণ দিয়ে রান্না করি, আসলে গরুর পায়াটা খাইতে অনেক ভালোই লাগে। জানি না কার কাছে কেমন লাগে গরুর পায়াটা, কিন্তু আমি তো পুরা গরুর পায়া বলতেই ফিদা। তো আজকে আমরা গরুর পায়াটা কিভাবে রান্না করব সেটা তোমরা দেখতে থাকো। গরুর পায়াটারে প্রথমে আপনারা কলের পানিতে ভিজিয়ে রাখবেন। কলের পানিতে ভিজিয়ে রাখার পরে এই যে গরম পানি করে নেবেন, এইভাবে ঢাকনা দিয়ে কিন্তু ঢাইকে রাখতে হবে গরম পানিগুলোরে। তারপর গরম পানির ভিতরে দিয়া উঠায়া এইভাবে এই যে আশা দিবেন। আশা দিলে দেখবেন যে সুন্দর করে এই যে পশমগুলো একদম উঠা যাইতে আছে। তারপরে যেগুলা বাকি থাকবে, লাইগা থাকবে অল্প একটু একটু, সেগুলোরে আবার একটা চুবান দিবেন, চুবে উঠে তারপরে এই যে এই যে ইয়ার সাথে উঠায় ফেলবেন। এই যে উঠা যাইতেছে কি সুন্দর, দেখছেন? তো বন্ধুরা, এই যে আমি ওই সময় দেখাইছিলাম যে কিভাবে গরম পানির ভিতরে দিয়া তারপরে ছুরি দিয়ে আইসা আইসা নিছি। এখন সবগুলাই আসা শেষ, তাই সবগুলোর গায়ে যতটুকু ফসম ছিল ওইটা ভালো করে চুলায় পুড়ে নিছি। এখন ভালো করে ধুয়ে নিতেছি। ধুইয়া এভাবে ডলে ডলে ধুইতেছি যাতে গায়ে কোনো ফসম থাকলেও সেগুলো চলে যায়। এই যে তারপরে কাইটা নিব,
পুকুরের পানি গুলো উঠা, পুকুরের পানি গুলো আমার খুব ভালো, আমরা দেখে কেরম দেয়। হ্যাঁ,
হুম, অনেক
দিয়ে কাইটালাম ভাই। নিচে একটা কিছু বিছিয়ে লইলে মানে ভালো হতো।
আল্লাহ আচ্ছা, হ্যাঁ আল্লাহ ভরসা।
বেশিক্ষণ লাগে না লইতে উঠলে।
বিনা তোর আবার নাকি?
হ্যাঁ, আবার ধুইতে হইব। তো একবার এখন ধুইছি, পরে আবার ধুইলাম।
না না না।
কিছু লেগে যায় না।
ওগুলো তুমি সরো সরো, তুমি ব্যথা হবে ওগুলো।
গুলো সরা, গুলো সরা।
গুলো সর, গুলো রে গুলো, রে গুলো।
গুলোর গায়েটা আইব।
বন্ধুরা দাও দিয়ে এগুলা কোবানো শেষ, এখন পিস পিস করে কাইটা নিব, কারণ এই যে এখনো চামড়ার সাথে লাগে আছে, এগুলা বটি দিয়ে কাইটা নিব, তারপরে ধুয়ে নিব। তো বন্ধুরা বটি দিয়ে আমি একদম সুন্দর করে এই যে কাইটা নিছি, এই যে দেখো কত সুন্দর করে কাইটা নিছি পিস পিস করে একদম। এখন আমি এগুলারে একদম ভালো করে এই যে পুকুরে চলে আসছি, ভালো করে এখন ধুয়ে নিব, ধুইয়া তারপরে মাখায় রান্না করব। তো কিভাবে মাখায় রান্না করি গরুর পায়া দেখতে হলে অবশ্যই সাথেই থাকো তোমরা সবাই। তো বন্ধুরা তোমাদেরকে তো বলাই হইল না এই জায়গায় কয়টা গরুর পায়া আমরা নিছি। তো এই জায়গায় হইতেছে টোটাল আটটা গরুর পায়া। হুম, অনেকগুলোই হইছে মাশাল্লাহ, মজ্জাগুলো দেখতেও অনেক সুন্দর লাগতাছে। এই যে টোটাল আটটা গরুর পায়া নেওয়া হয়েছে এই জায়গায়। তো এগুলো অনেক সুন্দর করেই ধুয়ে নিছি, অনেকবারই ধোয়া হয়েছে। তো এখন এগুলা মাখানো হবে, মাখিয়ে তারপর রান্না করা হবে।
বন্ধু এমন তো।
তো বন্ধুরা এই যে পাতিলের ভিতরে নিয়ে নেওয়া হইতেছে, একটু পরে এই পাতিলের ভিতরেই সব ময় মশলা যা কিছু আছে সব কিছু দিয়ে মাখানো হবে। দিয়ে দেওয়া হইতেছে পেঁয়াজ, রসুন আর আদা বাটা। এখন দিয়ে দিতে দিয়ে দেওয়া হইতেছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া শেষ। তো দিয়ে দেওয়া হইতেছে লবণ, তারপরে এই যে হলুদের দিয়ে দেওয়া হইতেছে
হ্যাঁ, আস্তে আস্তে দিয়ে।
মরিচের গুঁড়া,
হয়েছে।
দিয়ে দিতেছে সয়াবিন তেল। সব কিছু যেহেতু দিয়ে দেওয়া শেষ মশলা, এখন আম্মু ভালো করে একদম মাখিয়ে নেব।
দিলে তো আমি মাখাইতে আমি পারবো।
তো বন্ধুরা মশলাপাতি যেমনে যা লাগবে সব কিছুই দেওয়া শেষ, একদম মাখা মাখা, দেখতে যে কি সুন্দর লাগতাছে।
ওয়াও, সেই আজকে সেই মজা হবে। আম্মু তাড়াতাড়ি রান্না করো।
হুম হ্যাঁ,
কি আর বলবো বন্ধুরা, আমার তো দেখে এখনই জিভ দিয়া লোল পড়তেছে, এখনই ইচ্ছা করতেছে যে আমি হাঁড়ি থেকে নিয়ে তারপরে গপস গপস খাই। তো ওয়েট তো করতেই হবে, ভালো করে রান্না হোক। তো সেই পর্যন্ত তোমরা সবাই আমাদের সাথেই থাকো, আমি ফাইনাল লুক নিয়ে তারপরে আসবো। আর আজকে কিন্তু একটা স্পেশাল জায়গায় এই গরুর পায়াগুলো রান্না হবে, সেটা কই হবে একটু পরেই দেখতে পারবা। সেটা হলো ভুতুরে ঘরে রান্না হবে গরুর পায়া। দিয়ে দিতেছি জিরা বাটা। পায়াগুলা রান্না হবে একটা ভুতুরে ঘরে, আর সেই ভুতুরে ঘরটা হইতেছে ওই যে ওইটা, তোমরা কি দেখতে পাইতেছো? পুরা সবকিছু দিয়ে একদম ঢাকা। এই হইছে ভুতুরে ঘরে আজকে গরুর পায়া রান্না হবে। কারণ গরুর পায়াটা সেদ্ধ হইতে তো অনেক বেশি টাইম লাগে না, এত পরিমাণে টাইম লাগে সেটা আসলে গ্যাসের চুলা রান্না করা সম্ভব না, বা কারেন্টের চুলায় দিলেও অনেক সময় লাগবে, সেই জন্য মাটির চুলায় রান্না করা হবে। তো ওই যে ওই ঘরে রান্না হবে, ওইটা হইতেছে আমাদের ভুতুরে ঘর। ওই ঘরে মাটির চুলা আছে, তো সেই ঘরে রান্না হবে। তো দেখাবো সেই ঘরটার ভিতরেও। কি ভাবতেছো বন্ধুরা, রান্নাটা শেষ? আসলে রান্না একদমই শেষ না, সবে তো মাত্র শুরু। এর ভিতরে পানি টানি সবকিছু দিয়ে দিছি, এখন সেই ভুতুরে ঘরে নিয়ে যাব রান্নার জন্য। তো বন্ধুরা আমি আর আম্মু চলে আসছি এই ঘরে রান্না করার জন্য। যেহেতু গরুর পায়া রান্না করতে অনেক বেশি সময় লাগবে, এই জন্য মাটির চুলায় দিয়ে দিছি। মাটির চুলাটা আমি ভালো করে দেখাই।
এই যে আমার আম্মু বালতি পাওয়াই যায়।
হ্যাঁ, এটা হইতেছে বন্ধুরা বালতিতে এই চুলাটা, ঠিক আছে? এই যে বালতিটা, বালতিটা বসানো, এই যে পাশে আছে আরেকটা।
হুম, এই যে একটা
তো আমরা মাঝে মাঝে এই চুলাও রান্না করি।
নাম থেকে শিখছে।
আর এই চুলা বানানোর <laughs> কারিগর হইছে নানু, নানুর থেকে আবার আম্মু শিখছে। এই যে, তো আজকে আমরা এই ঘরে রান্না করতেছি মাটির চুলায়। আসলে হইতেছে মাটির চুলায় রান্নাটার মজাই আলাদা। যে কি সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, আগুন জ্বলতেছে। তো সবকিছু রেডি টেডি করে তারপরে এই ঘরে চলে আসছি আমরা রান্না করার জন্য।
এই ঘরটা হলো ভূতের ঘর। এই যে
আর বন্ধুরা এই ঘরে হইতেছে লাইট টাইট নাই, লাইটের সংযোগ দেই নাই কারেন্টের, এই জন্য। আর রান্না করা হইলো দিনে রান্না করা হয় তো এই জন্য লাগে না।
হুম, রাতে তো ঘরেই রান্ধবে।
হ্যাঁ, তো আজকে এই চুলায়, মাটির চুলায় আমাদের রান্না হবে গরুর পায়া, খেতে ভারী মজা। তো তোমাদের কার কাছে কেমন লাগে গরুর পায়া সেটাও তোমরা জানাবা কমেন্ট কইরা। হ্যাঁ, কে কেমন পছন্দ করে সেটা জানাবা।
নেহারি কই, নেহারি কয়
হ্যাঁ, অনেকে আবার কয় গরুর নেহারি।
আমরা তো আর নেহারি কই না, আমরা গরু পাই এই কই।
কে কোনটা কয় কমেন্ট করে জানাইতো।
হ্যাঁ, দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে চুলার আগুনটা। এই চুলায় অনেক ভালো আগুন জ্বলে, কারণ বালতির ভিতরে তো।
হুম, কোনো ইয়া মনে করো মাটির ইয়াটা পায় না, তসটা পায় না, তো এই কথা চুলত ভালো জাল চলে।
দারচিনি এলাচি চাইছিলাম না দারচিনি এলাচিটা দিতে, কিন্তু আম্মু বলতেছে গরুর পায়ের সাথে নাকি দারচিনি এলাচি দিতে হয়, নাইলে গরুর পায়ের ঘ্রাণটা ভালো আসে না, এই জন্য।
হুম, তোর আব্বু তো পছন্দ করে না।
হ্যাঁ, আব্বু তো অতটা পছন্দ করে না, আব্বুরে দেওয়ার সময় বলতে হইব যে দেই নেই, বাচ্চা দিতে মা।
হ্যাঁ
আব্বু কিন্তু তারপরেও টের পাইবে যদি ঘ্রাণ পায় আর কি। এখনো উতরায় না।
না, রাইতের সময়।
শীতের সময় আমরা যখন স্কুল ছুটি দিত ছোটবেলায়, তখন কি করতাম, এই নানু বাসায় যাইতাম। নানু বাড়িতে গেলে দেখতাম কি খেজুরের রস নিয়ে আসতো, আর সেই খেজুরের রস সকালবেলা অল্প একটু জাল দিয়ে রাইখা দিত, কারণ বিকেলে রসের যে শিরনি, এই শিরনি রান্না করা হবে। তো অধীর আগ্রহে বসে থাকতাম যে কখন এই রসের শিরনিটা রান্না করা হবে আর কখন খাবো। আর খাইতে এত মজা লাগতো সবাই মিলা, কারণ নানু বাড়িতে সবার দাদু বাড়িতে তো মানুষ বেশি থাকে, যে কোনো একটা জিনিস রান্না করলে বা আনা হইলে অনেক বেশি আসলে জিনিসটা ভালো লাগে। কি করতো আমাদের খালামণিরা, দেখতাম কি এই সন্ধ্যায় চাল টাল সবকিছু ধুইয়া তারপরে চুলায় এই যে বসায় দিত এমন করে। তো চুলায় বসায় দিলে আমরা যারা খালাতো ভাই বোনেরা থাকতাম সবাই কি করতাম, এই চুলার চারিপাশে ঘেরাও করে একদম বসে থাকতাম, কখন এই রসের সিন্নিটা রান্না হবে আর কখন খাবো। আর মাঝে মধ্যে আমার খালামণিরা কি করতো, একটু নিয়ে আবার দিত, মানে চেখে দেখতে আর কি, যে লবণ চিনি, চিনি তো দেওয়া লাগে না রসের সিন্নির সাথে, লবণ হয়েছে কিনা, তারপরে মিষ্টি হয়েছে কিনা, কেমন মিষ্টি হয়েছে খায়া দেখার জন্য। তো আমরা কি করতাম, সবাই মিলে বসে থাকতাম, ওই একটু একটু সিন্নি দিবে, একটু খায়া দেখবো। তো আজকে সেই দিনটার কথাই আসলে আমার মনে পড়ে গেল, এই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আগের দিনগুলাই অনেক বেশি সুন্দর ছিল।
তো বন্ধুরা ফাইনালি দুই ঘন্টা অপেক্ষা করার পরে এই যে পায়াগুলো, আসলে বন্ধুরা গরুর পায়াটা খাইতে যতটা মজা কিন্তু এটা রান্না করাও ততটাই কষ্টসাধ্য। এটা নেওয়া হইতে শুরু করে একদম রান্না করা পর্যন্ত যেই যে প্রসেসিংগুলা অতিক্রম করতে হয়, আসলে প্রত্যেকটা প্রসেসিংই অনেক কষ্টের, কারণ এটা সেদ্ধ হইতে অনেক বেশি সময় লাগে। তো অবশেষে সেই কষ্টের কাজটা শেষ হলো। আর সেটা এই রান্নাটা আজকে হয়েছে মাটির চুলায়। আর মাটির চুলায় যে কোনো খাবারই অনেক বেশি মজা লাগে, খাবারটার টেস্টটা যেমন অন্যরকম লাগে, কিন্তু গ্যাসের চুলায় অতটা ভালো লাগে না। তারপরেও কি আর করার, আমরা এখন আধুনিক হয়ে গেছি, মাটির চুলার চাইতে আমরা গ্যাসের চুলা রান্না করতেই বেশি পছন্দ করি, এই আর কি।